নমস্কার, আমি মৌমিতা দাস, আমি একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। আজ মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা মানেই হলো শুধু পূর্ণিমার রাতই নয়, এটি একটি আধ্যাত্মিকতার প্রতীক। হিন্দু ধর্মে এই দিনে সত্যনারায়ণ পুজোর প্রচলন রয়েছে, আর বৌদ্ধ ধর্মে এটি গৌতম বুদ্ধের বিশেষ তিথি হিসাবে পালন করা হয়। প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকেও অমাবস্যার অন্ধকার কাটিয়ে পূর্ণিমার আলো নতুন আশা ও শক্তির বার্তা দেয়। আজকের এই শুভক্ষণে আমি গাইছি রবীন্দ্রসঙ্গীত নিবিড় অমা তিমির হতে, যেখানে গভীর তমসা থেকে আলোর দিকে যাত্রার কথা বলা হয়েছে। আশা করি এই গান আমাদের সকলের মনে নতুন প্রেরণা জাগাবে। গানটি শুরু করবার আগে গানটির সম্পর্কে আমি কিছু বলছি। গানটি প্রকৃতি পর্যায়ে রয়েছে, উপপর্যায় বসন্ত, রাগ বেহাগে রয়েছে এবং ঝম্পক তালে রচিত, যা রবীন্দ্রসৃষ্ট তাল পাঁচ মাত্রার। চলুন সরাসরি এবার গানে প্রবেশ করি। নিবিড় অমা তিমির হতে বাহির হলো, বাহির হলো জোয়ার স্রোতে, শুক্ল রাতে চাঁদের তরণী, শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো, ভরিল ভরা রূপ ফুলে সাজালো ডালা, ভরিল ভরা রূপ ফুলে সাজালো ডালা, সাজালো ডালা অমরা কুলে আলোর মালা চামেলি বরণী। শুক্ল রাতে চাঁদের তরণী, নিবিড় অমা তিমির হতে বাহির হলো। তিথির পরে তিথির ঘাটে আসিছে তরি দোলের নাটে, নীরবে হাসে স্বপনে ধরণী। তিথির পরে তিথির ঘাটে আসিছে তরি দোলের নাটে, নীরবে হাসে স্বপনে ধরণী। উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কুলেতে গিয়ে, উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কুলেতে গিয়ে ভিড়িল শেষে তন্দ্রাহরণী। শুক্ল রাতে চাঁদের তরণী, নিবিড় অমা তিমির হতে বাহির হলো, বাহির হলো জোয়ার স্রোতে শুক্ল রাতে চাঁদের তরণী। শুক্ল রাতে চাঁদের তরণী, নিবিড় অমা তিমির হতে বাহির হলো। নমস্কার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি।